আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শুধু প্রলেপ দেওয়া পরিবর্তন নয়, নতুন করে গড়তে হবে দেশ বললেন প্রধান উপদেষ্টা। গভীর সংস্কার না হলে দেশে আবার স্বৈরাচার চলে আসতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্যকালে এসব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। গাজায় রাতভর ইসরায়েলি হামলায় নিহত বাষট্টি, ত্রাণ সহায়তার জন্য লাইনে ছিলেন উনিশ। গাজা উপত্যকায় মঙ্গলবার উনত্রিশে জুলাই ভোর থেকে টানা ইসরায়েলি হামলায় অন্তত বাষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে উনিশ জন ছিলেন খাদ্য সহায়তা আনতে গিয়েছিল, তাদেরকেও গুলি করে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা হত্যা করেছে। এরপর জানাবো, যে কোনো হামলার কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল নতুন করে হামলা শুরু করলে আরও কঠোরভাবে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলকে যেভাবে ধুলাই দিয়েছি, আগামীতে যুক্তরাষ্ট্র যদি আবার হামলা চালানোর সাহস দেখায়, তাদেরকে এর থেকেও একশো গুণ বেশি জবাব দেওয়া হবে। এদিকে ইউক্রেনের কারাগার এবং হাসপাতালে ভয়াবহ রুশ হামলা। ইউক্রেনের কারাগার এবং হাসপাতালে হামলা চালিয়েছে রুশ বাহিনী। স্থানীয় সময় গভীর রাতে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে এই হামলায় অন্তত বাইশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ষোলো জন বন্দী এবং একজন গর্ভবতী নারীও রয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও সংশ্লিষ্ট আঞ্চলিক কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে হাসিনা যে অপরাধ করেছে তা পাকিস্তানি হানাদার বাহিনীর চেয়েও জঘন্য বলেন আইন উপদেষ্টা। শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশে যে ধরনের অন্যায় অপরাধ করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনী এতটা অন্যায় করেনি বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানাবো, শুধু প্রলেপ দেওয়া পরিবর্তন নয়, নতুন করে গড়তে হবে দেশ বললেন প্রধান উপদেষ্টা। গভীর সংস্কার না হলে দেশে আবার স্বৈরাচার চলে আসতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্যকালে এসব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, দেশটাকে যেভাবে সুন্দর করে গড়া যায় আমি সর্বাত্মক চেষ্টা করছি, আশা করছি সেভাবেই দেশটিকে গঠন করতে পারবো। এ কারণে আমার এত প্রচেষ্টা। এই প্রচেষ্টা যদি না থাকতো তাহলে দেশ এতদিন আরও অনেক আগেই ধ্বংস হয়ে যেত। আমি সর্বোচ্চ চেষ্টা করছি, আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব, যাতে করে শিক্ষার্থীরাই, কোমলমতি শিক্ষার্থীরা যে জীবন দিয়ে আজকের এই সংগ্রাম করে গেছে, যেভাবে নতুন সরকার এসেছে, পলাতক স্বৈরাচার পালিয়ে গেছে, সেই ধারা যেন অব্যাহত থাকে এবং একটি ভালো সরকার যেন আমি প্রতিষ্ঠা করতে চাই সেটি করতে হবে। গভীর সংস্কার না হলে দেশে আবারও ওই স্বৈরাচার চলে আসতে পারে। এ সময় তিনি আরো বলেন, সংস্কার মানে শুধু কয়েকটা কাগজের সংস্কার নয়, মানে গভীরতর জায়গা সংস্কার করে যেতে হবে। গভীর সংস্কার না হলে দেশে আবার স্বৈরাচার চলে আসতে পারে। এ অবস্থা চলতে থাকলে দেশের মানুষ শেষমেশ পালাবে কোথায়, যাবে কোথায়? সুতরাং দেশের মানুষের কথা চিন্তা করে আমার গভীর চিন্তা হয়, আমি সেভাবেই কাজ করছি। গাজায় রাতভর ইসরায়েলি হামলায় নিহত বাষট্টি, ত্রাণ সহায়তার জন্য লাইনে ছিলেন উনিশ জন। গাজা উপত্যকায় মঙ্গলবার উনত্রিশে জুলাই ভোর থেকে টানা ইসরায়েলি হামলায় অন্তত বাষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে উনিশ জন ছিলেন খাদ্য ও ত্রাণ সহায়তার জন্য লাইনে দাঁড়ানোর সাধারণ মানুষ। গাজার বিভিন্ন হাসপাতাল সূত্র থেকে সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক, যারা জীবন ধারণের জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আনার জন্য গিয়েছিল সেখানে। প্রত্যক্ষদর্শী ও চিকিৎসা সূত্র বলছে, ইসরায়েলি ড্রোন এবং যুদ্ধবিমান থেকে চালানো হামলায় মুহূর্তের মধ্যে রক্তাক্ত হয়ে ওঠে গাজার ত্রাণ কেন্দ্রগুলো। এই ধরনের হামলা নতুন কিছু নয়। ইসরায়েলি বাহিনী গত মাসগুলোতে একাধিকবার গাজার ত্রাণ কেন্দ্র, খাদ্য লাইনে দাঁড়ানো জনতা এবং আশ্রয় শিবিরে হামলা চালিয়েছে। ফিলিস্তিনিরা বলছেন, এটি ইচ্ছাকৃত মানবিক সংকট সৃষ্টির একটি অংশ। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধের ধারাবাহিকতায় গাজা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। জাতিসংঘের তথ্যমতে এই যুদ্ধের ফলে গাজায় এখন উনষাট হাজার নয়শো একুশ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে অর্ধেকের বেশি নারী এবং শিশু। ইসরায়েলি বাহিনী শুরু থেকেই গাজার দক্ষিণ, মধ্য ও উত্তরাংশে নির্বিচারে হামলা চালিয়ে আসছে। মানবিক সহায়তা সংস্থাগুলোর অভিযোগ, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে হাসপাতাল, স্কুল, ত্রাণ কেন্দ্র, এমনকি জাতিসংঘের আশ্রয় শিবিরেও হামলা চালাচ্ছে। জাতিসংঘ, রেড ক্রস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের কথা জানিয়েছে। খাদ্য, পানি, চিকিৎসা ও আশ্রয়ের চরম সংকট রয়েছে প্রায় বাইশ লক্ষ গাজাবাসী। আজকের এই হামলার মধ্য দিয়ে ত্রাণ সংগ্রহের চেষ্টাও এখন জীবন ঝুঁকির বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের বহু দেশ ও সংগঠন ইসরায়েলের এসব পদক্ষেপকে যুদ্ধ অপরাধ হিসেবে আখ্যায়িত দিলেও কার্যত কোনো বড় প্রতিক্রিয়া বা বাধা নেই। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো ইসরায়েলকে অবিলম্বে যুদ্ধবিরতি এবং অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। এই মুহূর্তে গাজার সর্বশেষ ভয়াবহ পরিস্থিতি, প্রতিদিনই বাড়ছে মৃতের সংখ্যা। যে কোনো হামলার কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল নতুন করে হামলা শুরু করলে আরও কঠোরভাবে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি এই হুঁশিয়ারি দেন। ইরানের আবারও যদি যুক্তরাষ্ট্র হামলার হুমকি দিয়েছে, যদি হামলা চালায় তাহলে ইহুদিবাদী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দেখে নেওয়ার ঘোষণা দিয়েছে ইরানের এই মন্ত্রী। তিনি বলেছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলকে যেভাবে শিক্ষা দিয়েছি, যুক্তরাষ্ট্রকেও শিক্ষা দিয়েছি। নতুন করে তারা যদি আমাদের উপর হামলা চালানোর সিদ্ধান্ত নেয় তাহলে তাদেরকে আমরা কোনোভাবেই ছাড় দেব না। ইহুদিবাদী ইসরায়েলকে চরম শিক্ষা দেব। এবার আগের থেকে একশো গুণ গতিতে হামলা চালানো হবে। ইরান এমনভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে যাতে করে ইহুদিবাদী ইসরায়েল ভবিষ্যতে কখনো আমাদের উপর চোখ রাঙাতে সাহস না পায়। এ সময় তিনি আরও বলেছেন, আমাদের ধর্মীয় নেতা এবং দেশের সর্বস্তরের জনগণ আমাদের সঙ্গে রয়েছে। আশা করি কোনোভাবে ইহুদিবাদী ইসরায়েলকে আর ছাড় দেওয়া হবে না। তাদেরকে চমৎকারভাবে শিক্ষা দেওয়ার জন্য সব ব্যবস্থা করে রেখেছে ইরান। ইউক্রেনের কারাগার এবং হাসপাতালে ভয়াবহ রাশিয়ার হামলা, নিহত বাইশ। ইউক্রেনের কারাগার এবং হাসপাতালে হামলা চালিয়েছে রুশ বাহিনী। স্থানীয় সময় গভীর রাতে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে এই হামলায় অন্তত বাইশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ষোলো জন বন্দী এবং একজন গর্ভবতী নারীও রয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সংশ্লিষ্ট আঞ্চলিক কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। মাত্র একদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে সতর্ক করে বলেছিলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ দশ থেকে বারো দিনের মধ্যে একটি শান্তি চুক্তি করতে হবে, তাহলে তাদের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর আগে যুদ্ধ শেষ করতে পনেরো দিনের একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। জাপোরজিয়া সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেদোরভ আজ এক বিবৃতিতে জানিয়েছেন, শুধু এই অঞ্চলেই রাশিয়া রাতভর আটটি বিমান হামলা চালায়। এর মধ্যে ঝাপোরজিয়া শহরে একটি কারাগারে হামলা চালানো হয়েছে। এখনও রুশ হামলা চলছে। ইউক্রেনের সমস্ত লোক পালিয়ে বেড়াচ্ছে।